আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। এই ভিডিওতে আমি দেখাবো কিভাবে নিজে নিজে মোবাইলের সাহায্যে NID কার্ড সংশোধনের জন্য আবেদন করা যায়। আমরা সচরাচর দেখি আমাদের NID কার্ডে বিভিন্ন ধরনের ভুল থাকে, বিশেষ করে নিজের নামের বানানে, মা বাবার নামের বানানে, ঠিকানা আর জন্ম তারিখ সংশোধন প্রয়োজন পড়ে বিভিন্ন কারণে। তো শুরুতে NID wallet নামে একটা অ্যাপস লাগবে, এরকম লাল আকৃতির। তো এটার জন্য আমরা প্লে স্টোরে চলে যাব। প্লে স্টোরে গিয়ে এখানে সার্চ করলে, NID wallet search করলে চলে আসবে। আমার এখানে ওপেন দেখাচ্ছে, আপনাদের এখানে ইনস্টল দেখাবে, ইনস্টল করা না থাকলে। তো এটা ইনস্টল করে নেবেন। এটা হচ্ছে প্রথম কাজ। দ্বিতীয় কাজ হচ্ছে ক্রোম ব্রাউজার কিংবা গুগলে চলে যাব। আপনাদের এখানে শুরুর দিকে এখানে সার্চ করতে হবে এই servicesnidw.gov.bd। এভাবে সার্চ করলে চলে আসবে gov.bd। এই নামে সার্চ করলে আপনাদেরকে NID সার্ভারে নিয়ে যাবে। নেওয়ার পর আপনারা যেহেতু নতুন, আগে রেজিস্ট্রেশন করেন নাই, তো আপনারা রেজিস্টারে ক্লিক করবেন। রেজিস্টারে ক্লিক করার পর একটু সময় নেবে লোডিংয়ের উপর। তো এটা আসার পর আপনারা এখানে শুরুতে আপনাদের জাতীয় পরিচয়পত্র নাম্বার দিতে হবে, এরপরে জন্মসাল দিতে হবে NID অনুসারে। তারপর এখানে একটা কোড আসবে, ক্যাপচা কোড, এটা মিলাতে হবে। এরপরে সাবমিট দিলে আপনাদেরকে পরবর্তী ধাপে নিয়ে যাবে। পরবর্তী ধাপে হচ্ছে কি, একটা mobile নাম্বার দিতে হবে, মোবাইলে OTP code আসবে এবং ওটা দেওয়ার পর আপনাদেরকে ব্রাউজারে নিয়ে যাবে। তো আমার যেহেতু আগে রেজিস্ট্রেশন করা ছিল, আমি লগ ইন করে ঢুকে যাব। আমি এখানে লগ ইন করে ঢুকে যাব, ক্যাপচা কোডটা দিব। তো এইভাবে দেওয়ার পর আপনাদের পরবর্তী ধাপ হচ্ছে শুরুর দিকে এখানে আনবে না, ওই NID ওয়ালেটে চলে যেতে হবে। এরপরে NID ওয়ালেটে গিয়ে এখানে ভেরিফিকেশন করতে হবে, আপনাদের চেহারাটা মানে ভেরিফিকেশন করবে। এরপরে ভেরিফিকেশন সংশোধন হলে আপনারা পুনরায় কি ব্রাউজারে চলে আসতে পারবেন। আপনারা ব্রাউজারে চলে আসবেন। ব্রাউজারে চলে আসার পর আপনাদের কাজ হচ্ছে এভাবে দেখাবে। আপনারা যেহেতু আপনাদের তথ্য সংশোধন করবেন, তো প্রোফাইলে চলে যেতে হবে। এই যে প্রোফাইল লেখা আছে, প্রোফাইলে আসার পর আমার এখানে দেখাচ্ছে আপনার সর্বশেষ সংশোধন অ্যাপ্লিকেশনটি অনুমোদিত হয়েছে। যেহেতু আমি কয়েকদিন আগে আমার NID কার্ড সংশোধন করছি, সে কারণে এই লেখাটা দেখাচ্ছে। আপনাদের আপাতত কিছু দেখাবে না, যখন অ্যাপ্লাই করবেন তখন একটা পেন্ডিং অ্যাপ্লিকেশন আছে এরকম লেখা দেখাবে। তো আমার যেহেতু ইনফরমেশন চেঞ্জ করতে হবে, আমি এডিট অপশনে ক্লিক করব। এডিট অপশনে ক্লিক করব। তো এডিট অপশনে ক্লিক করার পর এরকম একটা ইন্টারফেস দেখাবে। এখানে এই লিঙ্কে গিয়ে আমরা চেক করব আমরা কী ধরনের সংশোধন করব এবং ওই সংশোধনের জন্য কী পরিমাণ ফি কাটবে। তো এই লিঙ্কে ক্লিক করার পর আমাদেরকে এরকম একটা ইন্টারফেসে নিয়ে আসবে। এখানে আমরা জাতীয় পরিচয়পত্র নম্বর দিয়ে আবেদনের ধরন ক্লিক করব, মানে শুধু কি জাতীয় পরিচয়পত্র সংশোধন করব নাকি আরও অনন্য তথ্য সংশোধন করব। অনন্য তথ্য বলতে আমরা অনেকে হচ্ছে কি আমাদের জন্ম নিবন্ধন নাম্বারও চেঞ্জ করি, তো এটা অনন্য তথ্যের মধ্যে পড়ে। তো যদি দুইটাই সংশোধন হয়, মনে করেন কারো হচ্ছে জন্মসালও পরিবর্তন করতে হচ্ছে, আবার জন্ম নিবন্ধন নাম্বারও পরিবর্তন করতে হচ্ছে, তাইলে তার ক্ষেত্রে জাতীয় পরিচয়পত্র এবং অনন্য তথ্য সংশোধন দুইটাতে ক্লিক করতে হবে। এবং এটার জন্য ফি একটু বেশি, 345 টাকা আমার জানা মতে। তো এইভাবে চেক করে নিতে পারেন কোনটার জন্য ফি কত। এখানে কোডটা দিয়ে ক্লিক করলে আপনাকে টোটাল ফিটা দেখাবে। এখন দ্বিতীয় কাজ হচ্ছে, আপনি যে ধরনের সংশোধন করবেন সেই ধরনের জন্য যে ফিটা আসবে সেটা হচ্ছে আপনার বিকাশের মাধ্যমে আপনাকে দিতে হবে। এটা বিকাশের মাধ্যমে পে করার পর আপনার সাইডে দেখাবে, এই যে আপনার প্রোফাইলে দেখাবে যে আপনি এত নাম্বারে এত টাকা কি সেন্ড করছেন, এভাবে দেখাবে। তো আমি এখানে বহাল দিয়ে পরবর্তী ধাপে গেলাম, চলে আসলাম এই এডিট অপশনে। এখানে আমি জাস্ট যেটা চেঞ্জ করব, মনে করেন এই আপনি আপনার নামটা চেঞ্জ করতে চাচ্ছেন, তাহলে এখানে ক্লিক করে এই যে এখানে লিখে দিবেন, জাস্ট এখানে ইচ্ছা মতো কিছু লিখে দিবেন। মনে করেন আমি Sazzad Hosen, হোসেনের জায়গায় আহমেদ দিব, আহমেদ এভাবে দিলাম। তারপর চাইলাম, এরকম সব কিছু পরিবর্তন করা যাবে। তো এগুলো করার পর আপনারা শেষ হলে পরবর্তী ধাপে চলে যাবেন। তো পরবর্তী ধাপে হচ্ছে কি, ওই আপনার ফিটা দেখাবে, আপনি যে বিকাশ কিংবা নগদ থেকে যে ফিটা দিবেন সেটা দেখাবে। ফি ছাড়া আপনি পরবর্তী ধাপে কন্টিনিউ করতে পারবেন না। তারপর এটা সম্পন্ন হলে একটা ফর্ম দেখাবে, একটা ডাউনলোড ফর্ম। ওই ফর্মটা আপনারা এখান থেকে ডাউনলোড করে নিতে পারবেন ইজিলি। এবং আপনাদের পরবর্তী কাজ হচ্ছে ওই ফর্মটা এই ইন্টারনেট থেকে ডাউনলোড করে নিয়ে কোনো একটা কম্পিউটারের দোকানে গিয়ে প্রিন্ট করে নেবেন এবং ওটার সাথে আপনার অনলাইন জন্ম নিবন্ধন কার্ড নেবেন এবং সাথে এসএসসি সার্টিফিকেট নেবেন। যারা এসএসসি পাস করছেন তারা এসএসসি সার্টিফিকেট নেবেন এবং এই দুইটা জিনিস নিয়ে আপনারা নিকটস্থ আপনাদের নির্বাচন অফিসে চলে যাবেন। ওখানে হচ্ছে কি ক্যাটাগরি সিলেক্ট করবে। এনআইডি সংশোধনের জন্য চারটা ক্যাটাগরি থাকে, ক, খ, গ, ঘ। আপনাদের যদি ক্যাটাগরি ক, খ হয় তাহলে নিজের উপজেলাতেই সংশোধন করা যাবে, আর গ, ঘর মধ্যে পড়লে এই আপনাদের জেলা নির্বাচন অফিসে আসতে হয়। তো এটা আসলে হয়ে যায়, বেশি দিন লাগে না। আমারটা এক সপ্তাহের মধ্যে হয়ে গেছিলো। তারপরেও কারো কোনো অসুবিধা হলে জানার জন্য আমাকে জানাতে পারেন, বিভিন্নভাবে আমি হেল্প করব। সবাইকে ধন্যবাদ।